নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, australia র সিডনির ব্যাংকসটাউন হাসপাতালে কর্মরত একজন মুসলিম পুরুষ নার্স এবং একজন মুসলিম মহিলা চিকিৎসককে নিয়ে এখন তোলপাড় চলছে। গত বুধবার ম্যাক্স বাইফার নামে এক ইহুদি যুবকের সঙ্গে সিরিয়ান বংশোদ্ভূত মুসলিম পুরুষ নার্স রাশাদ নাদির এবং আফগান বংশোদ্ভূত মুসলিম মহিলা ডাক্তার সারা আবু লাবদের ভিডিও কলের রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটি একজন টিকটক ব্যবহারকারী ইসরায়েলি বংশোদ্ভূত ইহুদি ম্যাক্স বাইফার শেয়ার করেছেন। তিনি নিজেকে একজন ইসরায়েলি হিসাবে পরিচয় দিয়েছেন। ভিডিওতে ইসরায়েলি নাগরিককে একজন পুরুষের সাথে কথা বলতে দেখা গেছে, যিনি নিজেকে একজন ডাক্তার বলে দাবি করেছেন, এবং একজন মহিলা যিনি মেডিকেল স্ক্রাব পরেছিলেন, যাকে পরে একজন নার্স হিসাবে শনাক্ত করা হয়েছে। ভিডিওতে মেডিকেল স্ক্রাব পরা ডাক্তারকে বলতে শোনা গেছে, আমি খুবই বিরক্ত যে তুমি একজন ইসরায়েলি, শেষমেশ তোমাকে হত্যা করা হবে এবং তোমাকে নরকে যেতে হবে। যখন ম্যাক্স বাইফার জিজ্ঞাসা করল কেন তাকে হত্যা করা হবে, তখন মেডিকেল স্ক্রাব পরা মহিলাটি বলেন, এটা ফিলিস্তিনের দেশ, তোমার দেশ নয়, এবং অশ্লীল ভাষা ব্যবহার করে গালাগালি শুরু করেন। মহিলাটি বলেছিলেন যে তিনি কোনো ইহুদি রোগীর চিকিৎসা করবেন না এবং তাদের হত্যা করবেন। পুরুষ লোকটি হুমকির ইঙ্গিত দিয়ে বলেন যে তিনি ইতিমধ্যেই অনেক ইসরায়েলিকে যারা হাসপাতালে এসেছিলেন তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন, অর্থাৎ হত্যা করা হয়েছে। ওই চিকিৎসক ও নার্স জানিয়েছে যে চিকিৎসার জন্য হাসপাতালে আসা কোনো ইসরায়েলি রোগীর চিকিৎসা তারা করবে না, বরঞ্চ তারা তাদের হত্যা করবে। তারা আরও বলে, তুই জানিস না কত ইসরায়েলি এই হাসপাতালে এসেছে এবং আমরা তাদের জাহান্নামে পাঠিয়ে দিয়েছি। আমি আক্ষরিক অর্থেই তাদের জাহান্নামে পাঠিয়ে দিয়েছি, অর্থাৎ এটা নিশ্চিত করে যে সে আসলেই মেরেছে। এটা অবিশ্বাস্য হলেও সে এটা করেছে। যদিও কোনো রোগী আমাদের কাছে আসে এবং আমরা জানতে পারি যে সে একজন ইহুদি বা ইসরায়েলি, তাহলে আমরা তাকে বিষ প্রয়োগ করে হত্যা করি অথবা আমরা তাকে ভুল ঔষধ দেই। বুঝতে পারছেন? এই হলো একজন australia তে ডাক্তার এবং নার্স বলতেছে একজন ইসরায়েলি ইহুদির কাছে।
But I'm so upset that you're Israeli. Like, eventually you're gonna get killed and you're gonna go to Jahannam, inshallah. But like these pretty eyes, they should stay in this world for longer.
You think? Why do you think?
Like, I swear.
Why do you think I'm gonna get killed?
It's Palestine's country, not your country, you piece of shit.
Hello, how are you? <laughs> What's your name?
One day, one day, your time will come and you will die the most
One day, one day.
We spread peace and you spread death.
Want you listen to me. Listen to me. When your time comes,
How are you doctors? Wait.
I want you to remember my face so you can understand that you will die the most disgusting death.
I have... Okay. Gotcha. I have a question though. All right, for sure.
Wait a minute, hold
I have a
Yeah, please.
on. Okay, yeah, what's your
question though. I have a question. Let's say an Israeli,
Hmm?
God forbid,
I won't treat them. I won't treat them. I'll kill them.
you'll kill them? So if an Israeli is in Australia and God forbid something happened to him and he comes to your hospital,
Not God forbid. I hope to God.
Listen, you have no idea how many Israeli Khara dog came to this hospital and I sent him to Jahannam.
would you kill him?
I literally sent him to Jahannam.
For real?
এই নিয়ে পুরো অস্ট্রেলিয়ায় আলোড়ন সৃষ্টি হয়েছে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই অস্ট্রেলিয়ায় মুসলিম চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের বয়কট করা হচ্ছে। পুরো australia জুড়ে আতঙ্ক বিরাজ করছে। এমনকি অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিসকেও সংসদে বিবৃতি দিতে হয়েছে যে আমাদের স্বাস্থ্যখাতে এমন মানুষ কিভাবে প্রবেশ করেছে তাতে আমি নিজেই অত্যন্ত হতবাক এবং লজ্জিত।
You have no idea how many Israeli dog came to this hospital and I sent him to Jahannam.
The comments are vile, the footage is sickening, and it is shameful. These anti-Semitic comments have no place, certainly in our health system, but no place anywhere else in Australia either. These individuals, the New South Wales Government has acted, the New South Wales Health Minister, they've been stood down by the New South Wales authorities. They've rightly been referred to the New South Wales Police for criminal investigation. I've had a discussion with the AFP Commissioner, Commissioner Kershaw, about these matters, and they have offered whatever assistance is required at this stage that has been not requested. And I'll make this point. It is very clear to me that these people have committed what are crimes, and they should face the full force of the law.
এখন অস্ট্রেলিয়ান জনগণের জোরালো দাবির ভিত্তিতে তারা কোন ধর্মের ডাক্তার দিয়ে তাদের চিকিৎসা করাতে চান সেটা বেছে নেওয়ার স্বাধীনতা দেওয়া হয়েছে। অর্থাৎ অস্ট্রেলিয়ার কোনো ব্যক্তি যদি কোনো মুসলিম ডাক্তারের কাছে তার চিকিৎসা করাতে না চান তাহলে তাকে ছাড় দেওয়া হয়েছে, কারণ এই ঘটনা প্রকাশ্যে আসার পর সেখানকার লোকেরা স্পষ্টভাবে বলেছে যে আমরা কোনো মুসলমান ডাক্তার বা মুসলিম নার্সের কাছ থেকে আমাদের চিকিৎসা করাবো না। অর্থাৎ এখন যে আপনি বলবেন ইসলামোফোবিয়া, মুসলমানদের ঘৃণা করে, তারা আমাদের দ্বারা চিকিৎসা নেয় না, আমাদের ক্লিনিকে আসে না, আমাদের জিনিসপত্র কিনে না, আমাদের দোকানে আসে না, because তারা হিংসাত্মক, মুসলিম বিদ্বেষী, এই বক্তব্যগুলি আর দেওয়া যাবে না। এখন ল করেছে, তারা ডিসাইড করতে পারবে কোনটা কোথায় তাদের চিকিৎসার জন্য যাবে এবং কোথায় বয়কট করবে। অস্ট্রেলিয়ান সরকার তাদের দুজনকেই চাকরি থেকে বরখাস্ত করেছে এবং তারা কতজন ইহুদি রোগীকে হত্যা করেছে বা কতজন ইহুদি রোগীকে ইচ্ছাকৃতভাবে ভুল ওষুধ দেওয়া হয়েছে তা খুঁজে বের করার জন্য পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তারা দুজনেই 10 বছর বয়সী শরণার্থী হিসাবে অস্ট্রেলিয়ায় এসেছিল। তারা অস্ট্রেলিয়ায় পড়াশোনা করেছিল, australia তাদের নাগরিকত্ব দিয়েছে, কিন্তু এই সাপগুলি অস্ট্রেলিয়ার মানুষকে মেরে ফেলছে। এদিকে বাংসটাউন হাসপাতালের ওই দুইজন স্বাস্থ্যসেবা পেশাদারের পরিবারের সঙ্গে কথা বলতে গিয়ে আক্রান্ত হতে হয় সাংবাদিকদেরও। স্বস্বীকৃত খুনি নার্সের পরিবার অস্ট্রেলিয়ান সাংবাদিককে গালাগালি করে। নার্সের পরিবার প্রতিবেদকের ফোন কেড়ে নিয়ে বাড়িতে ঢুকে পড়ে, ফুটেজ মুছে না দেওয়া পর্যন্ত তা ফেরত দিতে অস্বীকার করে। তো সেই রিপোর্টার পরিবারটিকে প্রত্যাখ্যান করে বলেছিলেন যে অস্ট্রেলিয়ায় সাংবাদিকরা অনুমতি ছাড়াই জনসমক্ষে ছবি তুলতে পারেন। অবশেষে ফোনটি ফেরত দেওয়া হয়। বুধবার অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস ভাইরাল ভিডিওকে জঘন্য বলে অভিহিত করেছেন। ভিডিওটি অনেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ব্যাপকভাবে শেয়ার করা হচ্ছে, যার ফলে পুলিশ তদন্ত শুরু করেছে। প্রধানমন্ত্রী আরও বলেন যে অস্ট্রেলিয়ায় এই ধরনের ইহুদি বিদ্বেষ মন্তব্যের কোনো স্থান নেই এবং যারা অপরাধমূলক ইহুদি বিদ্বেষী কার্যকলাপে জড়িত বলে প্রমাণিত হবে তাদের পূর্ণ আইনের মুখোমুখি হতে হবে। এদিকে সাউথ ওয়েলসের স্বাস্থ্যমন্ত্রী রায়ান পার্ক বলেছেন যে তদন্তের জন্য নার্সদের অবিলম্বে বরখাস্ত করা হয়েছে, তাদের কেউ যাতে ভাবতে না পারে যে তারা আবার কখনও নিউ সাউথ ওয়েলস হেলথের জন্য কাজ করবে, তার জন্য এক বিন্দু আপোষ করতে চাই না। প্রসঙ্গত, 2023 সালের অক্টোবরে ইসরায়েল গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অস্ট্রেলিয়ায় সিনাগগ, বিভিন্ন বাড়িঘর এবং গাড়িতে হামলার ঘটনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, যা অস্ট্রেলিয়ার প্রায় 1,15,000 ইহুদি জনগণের মধ্যে আতঙ্কের সৃষ্টি করেছে। আর হ্যাঁ দর্শক, অস্ট্রেলিয়ায় এই যেই ঘৃণ্য ঘটনা ঘটছে, এটা কিন্তু কোনো হিন্দুত্ববাদী বা আরএসএস বা কোনো বিশ্ব হিন্দু পরিষদের কারণে, নরেন্দ্র মোদীর কারণে বা বিজেপির কারণে হচ্ছে না। এটা হচ্ছে শান্তির বারতা বিলিয়ে যাওয়া মানুষদের কারণে। দর্শক, এই রকম সত্যি দুঃখজনক ঘটনার নিন্দা করার ভাষা আমাদের নাই। এটা নিন্দা করলেও হয়তো অল্প হবে। কি করে একটা মহান পেশায় জড়িত থেকে নার্স বা শিক্ষক, কোনো ক্ষেত্রে ডাক্তার, এই সমস্ত এই যে এই সেবামূলক প্রতিষ্ঠানে জড়িত থেকে কাজ করে তারা কিভাবে এরকম বিদ্বেষ দেখাতে পারে? আর যাদের ওপর মানুষ জীবন মরণের ভার সঁপে দিয়ে হাসপাতালে আসে, সেই বিশ্বাসটাই যদি তারা রক্ষা করতে না পারে, তাহলে এই মানুষগুলি কি পৃথিবীতে থাকার যোগ্য?
চিন্তা করেন, মনে ধরে নেন যে তারা কথার কথা বলেছে, তারা কাউকে খুন করে নাই, কিন্তু এই রকম এটা নিয়ে তো ঠাট্টা মস্কারাও করা যায় না। এইরকম মানুষ যদি পৃথিবীতে থাকে তাহলে এই পৃথিবীটা কতটুকু বিষাক্ত হতে পারে আপনারা একটু ভেবে দেখবেন। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।